গ্যাস থেকে ব্যাঙ্ক এক আগস্ট থেকে বদলে যাচ্ছে একগুচ্ছ নিয়ম। সমস্যায় পড়ার আগে জানুন বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখতে দেখতে শেষ হতে চলছে জুলাই মাস, আর কয়েকটা দিন পরেই শুরু হবে আগস্ট মাস। প্রত্যেক মাসেই কিছু না কিছু নিয়মের পরিবর্তন আসে, আগামী মাসেও এর ব্যতিক্রম হবে না। রান্নার গ্যাস অর্থাৎ এলপিজি থেকে শুরু করে ব্যাঙ্ক এক আগস্ট থেকে বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন আসতে চলেছে। এলপিজি গ্যাসের কী কী নিয়ম বদলাচ্ছে? বর্তমানে এদেশে প্রায় প্রত্যেক বাড়িতেই এলপিজি সিলিন্ডারে রান্না হয়। প্রত্যেক গৃহস্থলীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে এটি। প্রত্যেক মাসের পয়লা তারিখ থেকেই রান্নার গ্যাসের দাম পরিবর্তন হতে দেখা যায়। বিগত দু মাস গ্যাসের দাম কিছুটা কম ছিল, আগস্ট মাসে সেই মূল্য আরও কিছুটা কমবে বলে আশা করা হচ্ছে। সেই সঙ্গে পয়লা আগস্ট থেকে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের নিয়মেও বদল আসছে। আপনার কাছে যদি এই কার্ড থাকে তাহলে আপনার সেই পরিবর্তনের কথা জেনে রাখা উচিত। নয়া নিয়ম অনুসারে ক্রেডিট কার্ড, ফ্রি চার্জ, পেটিএমের মতো থার্ড পার্টি পেমেন্টের মাধ্যমে ক্রেডিট কার্ড ব্যবহার করা হলে এক পার্সেন্ট চার্জ দিতে হবে। আগস্ট মাস থেকে গুগল ম্যাপের নিয়মেও বদল আসতে চলেছে। গুগলের তরফ থেকে ভারতে সত্তর পার্সেন্ট সার্ভিস চার্জ কমানোর কথা ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গেই এখন ডলারের বদলে রুপিতে চার্জ মেটানো যাবে। তবে এক্ষেত্রে সাধারণ ব্যবহারকারীদের পকেটে কোনো বাড়তি চাপ পড়বে না, তাদের থেকে কোনো এক্সট্রা চার্জ নেওয়া হবে না। আগামী মাস থেকে ইউটিলিটি ট্রানজ্যাকশনের নিয়মেও পরিবর্তন আসতে চলেছে। পঞ্চাশ হাজার টাকার বেশি ইউটিলিটি লেনদেন, পনেরো হাজার টাকার বেশি জ্বালানি লেনদেনের ক্ষেত্রে এক পার্সেন্ট করে চার্জ ধরা হবে। সেই সঙ্গে রিওয়ার্ড পয়েন্ট ভাঙানোর জন্য পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। এমত অবস্থায় কেউ যদি সেই চার্জ এড়াতে চান তাহলে এক আগস্টের আগে রিওয়ার্ড পয়েন্ট ভাঙাতে হবে। সেই সঙ্গেই আগস্ট মাসে ব্যাংক কর্মীদের টানা ছুটিও রয়েছে। নতুন মাসে প্রায় তেরো দিন মতো ছুটি পাবেন তারা। স্বাধীনতা দিবস উনিশ আগস্ট, ছাব্বিশ আগস্ট সহ বেশ কয়েকটি ব্যাংক বন্ধ থাকবে, অর্থাৎ প্রায় অর্ধেক মাস ছুটি পাবেন ব্যাংক কর্মীরা।